আমরা আসছি ছাতা নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, কারণ অনেক রোদ আজকে।
অনেক রোদ। হ্যাঁ, আমরা ছাতা নিয়ে কখনোই বের হই না, কারণ ইটালিয়ানরা বেশিরভাগই ছাতা নিয়ে কেউই বের হয় না, তাই না?
কিন্তু বেশিরভাগই
কিন্তু ট্যুরিস্ট এলাকায় সেন্টার সেন্টারে ট্যুরিস্টরা সবাই হচ্ছে ছাতা নিয়ে ঘোরে। একটা ব্যাগ নাও তোমার, এই ব্যাগ নাও, ব্যাগ নাও, হ্যাঁ নাও।
হ্যাঁ,
ভাই পাট শাক, পাট শাক দেন দুই মুঠ, আর লাল শাক দেন দুই মুঠ। কোন দেশি? ইটালিয়ান সিসিলিয়ার। হ্যাঁ, ওই যে স্পেন, স্পেনের ছোট ছোট টমেটো, টমেটো এক এক ধরনের টমেটো, এক এক ধরনের নাম।
এরকম কেন টমেটো এত ছোট? কিন্তু
ভাই টমেটো কত করে রাখা যাবে?
টমেটো ভাই দশ টাকা না, দশ টাকা কিনে এটা।
সবই কিন্তু শুকনা, আপনি কালকে নতুন মাল আনলে এগুলো কিন্তু ফালাই দেওয়া লাগবে। কমায় দেন আমার কিছু। আমরা আসছি ছাতা নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, কারণ অনেক রোদ আজকে।
অনেক রোদ। হ্যাঁ, আমরা ছাতা নিয়ে কখনোই বের হই না, কারণ ইটালিয়ানরা বেশিরভাগই ছাতা নিয়ে কেউই বের হয় না, তাই না?
কিন্তু বেশিরভাগই
কিন্তু ট্যুরিস্ট এলাকায় সেন্টার, সেন্টারে ট্যুরিস্টরা সবাই হচ্ছে ছাতা নিয়ে ঘোরে।
হ্যাঁ
ট্যুরিস্টরা, এত রোদ। এলাকাটা অনেক সুন্দর না? কতগুলো কালার,
হ্যাঁ, কিন্তু হচ্ছে
ইয়েলো, অরেঞ্জ, ভের্দে, জাল্লো, আরাঞ্চো, ভের্দে।
শুধু শুধু জানো,
চলো যাই, চলো চলো ঢুকি। ভিউয়ার্স, আজকে তোমাদের নিয়ে যাচ্ছি ইনসিএমএ মার্কেট। এটা হচ্ছে প্রিমাভেরা শপিং মল, যারা চিনো তাদের তার ঠিক পাশেই এই মার্কেটটা, কাঁচা বাজার বলতে পারো। অনেক বড় মার্কেট, এখানে একেবারে কম দামে সব সবজি টবজি সব কিছু পাওয়া যায়।
আমি দেখলাম এটা একটু নন্দ পোকা লড়াইছে।
একটা ব্যাগ নাও তোমার, এই ব্যাগ নাও, ব্যাগ নাও, হ্যাঁ নাও।
হ্যাঁ,
ভাই আপরি আপরি করছি, আমি নিচ্ছি। এর উপর উঠা না। ভিউয়ার্স, এখানে এই যে একটা দোকান আছে, বাঙালি সব সবজি পাওয়া যায়, এখানেই চাষ করে ওরা। এখান থেকে চাষ করে একদম তাজা সবজিগুলো এখানে নিয়ে আসে, একেবারে কম দামে এখানে পাওয়া যায় এই সবজিগুলো। আমার বাসা থেকে একেবারে কাছেই এই দোকানটা। তোরদিস্কিয়াভি থেকে এই যে প্রিমাভেরা আসি, একটা বাসে করে একেবারে সুন্দর এই মার্কেটের সামনে নামি, সবজি টবজি কিনে নিয়ে সুন্দর বাসায় চলে যাই। তো এই দেখতেই পাচ্ছ সব বাঙালি সবজি, লাল শাক, পুঁই শাক, পাট শাক সব কিছু আছে। আমি বেশি করে কিনে মোটামুটি কিছু কিছু ফ্রিজিং করে রাখবো, এই কারণে কিনতেছি।
এটা হচ্ছে পাট শাক, ঠিক আছে?
মানে কি?
এটা লাল শাক, ওইটা হচ্ছে পুঁই শাক। হ্যাঁ, দুই মিনিট দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার আসবো না, আবার আসবো না ইনশাল্লাহ। দেখি
আমি একটা নেবো,
লাউটাও কালকে আসবে না, শুকাই গেছে বেশিরভাগই সব শুকনা, এখন আসা যাবে না কালকে। এই যে লেখা আছে সব।
আমি এরকম একটা নেবো।
হুম, নাও, ওকে। এটা ধরো ধরো, দেখি দেখি দেখি।
একটু বেশি বেশি করে ঢ্যাঁড়স নিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স ক্লিন করে কেটে তারপরে ডিপ করে রাখবো। কয়েকদিন পরেই তো সব সবজি সব কিছুর অনেক বেশি দাম বেড়ে যাবে, এই কারণে দেশি সবজিগুলো ফ্রিজিং করে রাখবো। আর কিছুদিন পরে আস্তে আস্তে করে বের করে খাওয়া যাবে, কারণ কয়েকদিন পরেই এখানে এত বেশি দাম হয়ে যাবে কি আর বলবো। এই যে এখানে দেখতে পাচ্ছ ঢেঁড়স, তারপরে করলা, এগুলো কিন্তু এক ইউরো বা এক ইউরোর কম, কিন্তু একটা টাইমে কিছুদিন পরে আস্তে আস্তে দেখা যাবে ছয় ইউরো, সাত ইউরো, আট ইউরো হয়ে যাবে।
কোন দেশে? ইটালিয়ান সিসিলিয়ার, হ্যাঁ ওই যে স্পেন, স্পেনের। দেন দুইটা দেখি কেমন হয়। স্পেনের ছোট ছোট টমেটো, টমেটো এক এক ধরনের টমেটো, এক এক ধরনের নাম।
এরকম কেন টমেটো এত ছোট? মা কিন্তু এগুলো তো একবারে হচ্ছে অনেক বাচ্চা টমেটো কত সুন্দর।
হুম হুম হ্যাঁ,
এই ইনসিএমএ মার্কেটটা কিন্তু অনেক বড়, আর এই মার্কেটের মধ্যে অনেক দোকান আছে, তবে শাটার টানা দেখতে পাচ্ছ তোমরা সবাই। এর কারণ হচ্ছে চোদ্দো তারিখ ছিল ওই দিন, পনেরো তারিখ ইটালির সব কিছু বন্ধ থাকে, সব কিছু টোটাল ওই দিন হচ্ছে বন্ধ থাকে এই কারণে যে ফের আগস্ট ওই দিনটার নাম বলে এখানে, অর্থাৎ পনেরো তারিখে সব কিছু বন্ধ থাকে। আর যেহেতু আগস্ট মাস একদম ফেরিয়ার টাইম, অর্থাৎ ছুটির টাইম চলতেছে, সব ছুটিতে চলে গেছে, এক একজন গ্রামের বাড়ি অথবা অন্য দেশে ঘুরতে চলে গেছে, এই জন্য সবার শাটার বন্ধ, কয়েকদিনের ফেরিয়ে চলে গেছে।
এই হচ্ছে,
তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম, আমরা এখন বাসে, বাসে একটু এসি আছে, একটু শান্তি করতেছি।
এই হচ্ছে, এই হচ্ছে আমাদের মাদুর, তাই না?
হ্যাঁ, আর এগুলো কি রাখো?
আচ্ছা ওটা রাখো, ওটা রাখো, মাদুর, মাদুরটা খোলো, খোলো মা, খোলো।
আচ্ছা।
হুম, এটা হচ্ছে এদিকেই থাকবে, এটার সাথেই লাগানো, দেখছো কি সিস্টেম? এটার সাথে এই বেলটা লাগানো, পরে আবার এটা দিয়ে আটকে দেয় যে এভাবে করে, তাই না? সুন্দর সিস্টেম। নাও খোলো, ফুলের ফুলের পাতাও
Yeah, guys!
পাতা দেখছো কত সুন্দর, তাই না? হুম হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় তো মাশাআল্লাহ। দেখছো আমাদের এই সোফা যে ভালো বড় মাশাআল্লাহ। হুম, এই যে আমার সোফা তো অনেক বড়, ডবল বেড, এটা টানলে হচ্ছে ডবল বেড হয়। ওইটার সাথে এটা একবার সুন্দর মতো হয়েছে। আবার আমার কুশন কভারের সাথে, আর আচ্ছা কুশন কভার আর আমাদের এই মাদুর একই কালার হয়েছে, দেখো।
দেখছো দেখো, দেখছো একই না?
ওয়াও, একই তো। হ্যাঁ,
হুম।
এই যে দেখতে পাচ্ছ ট্রলিটা, এই ট্রলিতে বাজার করতে অনেক ইজি, অনেক সহজভাবে বাজার করা যায়। এই যে ট্রলি সিস্টেম আছে, বাজার অনেকখানি একসাথে করা যায়, ওজন বেশি হলেও কোনো সমস্যা নেই, ট্রলির মতো চাকা আছে, টান দিয়ে বাজারটা করা যায়। এই যে আমার হচ্ছে অনেক বাজার, আজকে অনেক সবজি টবজি কিনছি, আমাদের তিনটা মানুষের অনেক দিন চলে যাবে। আর অবশ্যই দেশি সবজিগুলোকে আমি কেটে সব ফ্রোজেন করে রাখবো। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই তোমরা সুন্দর করে একটা কমেন্ট জানাবা, লাইক দিবা, এবং যারা আমার চ্যানেল থেকে দেখতেছো যদি সাবস্ক্রাইব না করে থাকো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, এবং যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজে আমার ফলোয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সালাদ।